তিলক সত্যিটা জানিয়ে দিল যে চিত্রা ম্যাডামই আমাকে গোপালের বাঁশিটা চুরি করে পালাতে বলেছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চিত্রা ও তিলক চক্রান্ত করে মা আনন্দের কিরীটের পাথর চুরি করেছে। এরপর গোপালের বাঁশি চুরি করার জন্য তিলক ছদ্মবেশে আসে গুহবাড়িতে, আর চিত্রা দুধের বাটিতে স্যান্ডস্টোন ফেলে দিয়ে বলে গোপাল নাকি দুধ খাচ্ছে। সবাই তো আনন্দে নাচ গান শুরু করে, আর চিত্রা সেই সুযোগে গোপালের বাঁশিটা চুরি করে তিলককে দিয়ে দেয়। ছদ্মবেশে তিলক বাঁশিটা নিয়ে পালানোর আগেই ধরা পড়ে যায় অগ্নির কাছে। অগ্নিও কথা তিলককে চেপে ধরে। কথা বলে, আপনি কেন বারবার আমাদের পরিবারের ক্ষতি করতে চাইছেন? সত্যি করে বলুন তো, কে আপনাকে এসব করতে বলছে? প্রথমে তিলক মুখ খুলতে না চাইলেও অগ্নিও কথা চাপে পড়ে বাধ্য হয়ে একটা সময় মুখ খোলে তিলক। তিলক বলে, আমাকে এইসব কাজ করতে সাহায্য করেছিল চিত্রা ম্যাডাম, ওনার কথাতেই আমি এসব করেছি। তিলকের কথা শুনে চমকে ওঠে বাড়ির সবাই। আর চিত্রা নিজেকে বাঁচাতে নাটক করে বলে, না কথা বিশ্বাস করো, আমি কিছু করিনি, ও আমার নামে মিথ্যে কথা বলছে, আমাকে ফাঁসাতে চাইছে। তখন কথা বলে, আর কত মিথ্যে বলবে মেজমা, তোমাকে আমার আগেই সন্দেহ হয়েছিল যেদিন তুমি আশ্রমে একজন লোকের সাথে কথা বলছিলে। আমার মনে হয় সেই লোকটাই আসলে তিলকবাবু। তবে মেজমা, তোমাকে আবারও সাবধান করছি, আর কোনোদিন যদি এইরকম জঘন্য কাজ করেছো না, তোমাকে আমি জেলে পাঠাবো। তখন আমি ভুলে যাব যে তুমি এ বাড়ির মেজ বৌমা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে চিত্রা যে আসল অপরাধী সেটা কথা জানতে পেরেই যেন চিত্রাকে উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।